আসলে আমরা ফ্যাসিস্ট খুনি হাসিনার বিগত সতেরো বছরে আন্দোলন সংগ্রাম করেছি, আমরা রক্ত দিয়েছি, হামলার শিকার হয়েছি, গুমের শিকার হয়েছি। তারপর আমরা দেখলাম পাঁচই আগস্টের খুনি হাসিনার পতনের পরে ইন্টারিম গভর্নমেন্ট আসার পর আমাদের ভাইদের বারবার হত্যার শিকার হতে হয়েছে, হামলার শিকার হইতেছে। এর আগে আমাদের প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের একনিষ্ঠ কর্মী এবং এই জুলাই আন্দোলনের একজন সক্রিয় কর্মী হত্যার শিকার হয়েছেন এবং কিছুদিন আগে স্যার এফ রহমান হলের সাহিত্য বিষয়ক সম্পাদক সাম্য হত্যাকাণ্ডের শিকার হয়েছে। কিন্তু আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি এখন পর্যন্ত কোনো এর খুনিদের আইডেন্টিফাই করার জন্য, গ্রেপ্তারের জন্য কোনো ধরনের উদ্যোগ গ্রহণ করেনি। আমরা অতি বিলম্বে তদন্তের মাধ্যমে আসল খুনিদের আমরা আইডেন্টিফাই করতে চাচ্ছি এবং সুষ্ঠু বিচারের ব্যবস্থা করছি এবং অনতি বিলম্বে আমরা এই ঘাতকের ফাঁসি চাচ্ছি। যদি প্রশাসন এর জন্য কোনো গাফিলতি করে, ইন্টারিম গভর্নমেন্ট এর জন্য যদি কোনো গাফিলতি করে, আমরা রাজপথে থেকে এই হত্যার বিচার আদায় করব ইনশাল্লাহ।